প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাত খুব জান্নাত খুবই পর্দাশীল, কিন্তু জান্নাত খুবই অসহায়, কারণ জান্নাতের বিয়ে শাদী হয় না। জান্নাতে সুন্দরী হলেও তার পরিবারে খুবই অভাব অনটন, কারণ তার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই একটা বোন আছে। তো সেজন্য জান্নাতের বিয়ে শাদী হচ্ছে না, কারণ আজকাল বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা লাগে, কিন্তু জান্নাতের মার সেই সামর্থ্য নেই। তো জান্নাত বেশি পড়াশোনা করেনি, ovaber songsare পড়াশোনার খুব ইচ্ছা ছিল। তো জান্নাতকে অফ the রেকর্ডে বলা হয়েছিল যে তার বাবা কোথায়, বলল তার বাবা তাদেরকে ফেলে রেখে চলে গিয়েছে, আর কোনো খোঁজ খবর নেই। তো এখন জান্নাত ইউটিউবে এসেছেন, যদি কোনো ভালো মানুষ তাকে বিয়ে শাদী করে, তার এই অভাব দেখেও যদি যে তার পাশে থাকবে, তাকে ভালোবাসবে, সে মানুষটি যেমনই হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, জান্নাত তাকে বিয়ে শাদী করবে। জান্নাত কখনো প্রেম ভালোবাসা করেনি বা তার টাকা পয়সার প্রতি কোনো লোভ লালসা নেই। জান্নাত শুধু একজন ভালো মানুষ চায় যে সারা জীবন তার পাশে ছায়া হয়ে থাকবে, তাহলেই জান্নাত বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবে। জান্নাত কখনো প- কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি এবং বিয়ের পর কারোর সাথে পরকীয়া করব না সেটাও বলেছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।